একটি ঐতিহাসিক সংগঠন যে সংগঠনের কাছে আমি এবং আমার পরিবার অনেক কৃতজ্ঞ এই কারণে যে আমার বাবা অমরিন্দি বিশ্বাস যারা আপনাকে আপনারা ওনাকে যাত্রা সম্রাট হিসেবে জানেন সারা জীবন দেশের সংস্কৃতির জন্য যে ঋণ যুদ্ধ করেছেন তাকে আপনারা এই পাচশাসের পুরস্কারে ভূষিত করেছিলেন সম্মানিত করেছিলেন সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এখানে যারা সম্মানিত ব্যক্তি আছেন আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয়জন আমাদের চলচ্চিত্রে এটা আমার বিশ্বাস যে এই পর্যন্ত যতজন আমরা মাননীয় মনসীকে পেয়েছি তার মধ্যে ডক্টর হাসান মাহমুদ একেবারেই চলচ্চিত্রের মানুষ নাটকের মানুষ এবং মঞ্চের একজন মানুষ সেই জন্য ওনার প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা উনি এসছেন ওনার ভুক্ত বনিশ্চয়ই আপনারা শুনবেন এবং বাছের আজকে যে আয়োজন বঙ্গবন্ধুর ঐতিহাসিক দশই জানুয়ারি উনি প্রত্যাবর্তন হিসেবে ওনার যে চলচ্চিত্রের আয়োজন করেছেন আমার বিশ্বাস আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করছি বা স্বপ্ন দেখছি তারা যেন সত্যিকার অর্থে বঙ্গবন্ধুর প্রতিটি শব্দের এক একটি চলচ্চিত্র হতে পারে সেটা বিশ্বনন্দিত হতে পারে সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন জয়